আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে। টাঙ্গাইল প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত এই যে গাজীপুরের সাংবাদিকের প্রতি নৃশংস যে খুন হয়েছে, সেই খুনের জড়িতদের বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। এই মানববন্ধনে টাঙ্গাইলে কর্মরত যে সাংবাদিকরা রয়েছেন প্রেস ক্লাবের ব্যানারে, তারা এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন এবং মানববন্ধনে অংশগ্রহণ করে তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং জড়িতদের দৃষ্টান্তমূলক যে শাস্তি রয়েছে সেই শাস্তির কথা যেমনটি বলছেন। আমরা এখন কথা বলবো যে এই টাঙ্গাইলে কর্মরত যে গণমাধ্যম কর্মীরা রয়েছেন তারা এ বিষয়ে কি বলেন, এবং সর্বশেষ আমরা এ বিষয়ে কথা বলতে চাইব যে টাঙ্গাইল প্রেস ক্লাবের যে সভাপতি রয়েছেন জাফর আহমেদ, তার সাথে আমরা একটু কথা বলতে চাই। আমরা একটু জানতে চাই যে এই যে 24 ঘন্টা অতিবাহিত হলো, পূর্বেও আমরা দেখেছি যে গাজীপুরের যে ঘটনায় যে এনসিপির এক নেতার আহত হওয়ার পরে তড়িৎ গতিতে যেভাবে প্রশাসন যে নড়ে চড়ে বসছিল, সাংবাদিকের বেলায় সেটুকু আপনি দেখেছেন কিনা?
আসলে এইটা বলতে গেলে কিছু আরেকটু পেছনে যেতে হবে আমাদের। আমরা দেখেছি যে বিগত সময় সাগর-রুনি যে হত্যাকাণ্ড, সাগর-রুনি হত্যাকাণ্ড কিন্তু আজকে প্রায় 14-15 বছর পেরিয়ে গেলেও কিন্তু এই সাগর-রুনি হত্যাকাণ্ডের কিন্তু সুরাহা হয়নি। ঠিক সেরকমভাবে আজকে গতকালকে যে যাকে হত্যা করা হয়েছে, যে সাংবাদিককে হত্যা করা হয়েছে, তার ঘটনাটাও ঠিক একই রকম হবে বলে আমরা ধারণা করতে পারি।
আমরা একই বিষয়ে জানতে চাইবো, এখানে আমাদের রয়েছেন যমুনা টিভির স্টাফ রিপোর্টার, আমরা তার কাছ থেকে একটু জানতে চাইবো যে আপনারা মানববন্ধন করছেন এবং সেই মানববন্ধন আপনাদের দাবিগুলো কি? এই যে দিনকে দিন যে সাংবাদিকদের নিরাপত্তাহীনতা, সুরক্ষা, যেহেতু রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, তৃতীয় যে অন্য স্তম্ভগুলো রয়েছে, সাংবাদিকদের এই তিনটি স্তম্ভ মিলেই সুরক্ষা দেওয়ার কথা, আপনারা কতটুকু পাচ্ছেন কাজ করতে গিয়ে?
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আসলে আপনি যেটা প্রশ্ন করেছেন যে সাংবাদিকরা হচ্ছে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, সাংবাদিকরা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ শুধু মুখেই, এটা বাস্তবে কাগজে কলমে কোথাও কোনো প্রমাণিত নেই। কারণ হচ্ছে যে আমরা যেখানেই যাই, যেভাবেই যাই, যদি কোথাও কোনো নিউজ করতে যাই, দুর্নীতির নিউজ বা জমি দখল, ভূমি দখল, যেটাই বলেন আপনারা, আমরা যদি সন্ত্রাসীর বিরুদ্ধে কোনো নিউজ করতে যাই তাহলে কিন্তু আমাদের কোনো নিরাপত্তা নাই।
আমরা একটু কথা বলবো যে আমাদের একুশে টিভির যিনি প্রতিনিধি রয়েছেন কাজী রিপন, এবং এই যে প্রেস ক্লাবের যে যুগ্ম সাধারণ সম্পাদক, আমরা যে বিষয়টি মানে বুঝতে পারছি বা জানতে চাচ্ছি যে যেটি এই যে আদালতের যে দীর্ঘসূত্রিতা, সেই ক্ষেত্রে এই মামলাটি, এই যে আসামি যারা গ্রেপ্তার হবেন তাদেরটা আসলে আপনি কেমন দেখতে চান যে দ্রুত বিচার আইনে হবে কিনা, ছোট করে যদি একটু বলতেন।
গতকালকে যে হত্যাকাণ্ড হয়েছে মর্মান্তিক, এই যে মবের যুগে এসেও সাংবাদিকদের উপর যখন হামলা শুরু হয়েছে, সেটি যদি একটি দৃষ্টান্তমূলক বিচার যদি স্পেশাল ট্রাইব্যুনাল করে না হয়, তাহলে কিন্তু এই হামলা সাংবাদিকদের উপর চলতেই থাকবে।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোথায় রয়েছে, তারা কোথায় রয়েছে, তারা কি কাজ করছে? এখন তো শুধুমাত্র পুলিশ বাহিনী নয়, যেহেতু সেনাবাহিনী মাঠে রয়েছে, তাদের কারো কোনো পদক্ষেপ তো আমরা দেখছি না। গোয়েন্দা সংস্থাগুলি কি করছে? কিছুদিন আগে এক উপদেষ্টা বলেছে বেশ কয়েকটি অর্গান নাকি কাজ করছে না, তাহলে কি আমরা ধরে নেব যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করছে না? কেন কাজ করছে না? এই কাজগুলিতে বের করতে হবে। এক বছর পার হয়েছে, এখনও কেন এরকম নৃশংস হত্যাকাণ্ড ঘটবে?
বুঝতে পেরেছি। আমরা একটু এই বিষয়ে সর্বশেষ যেহেতু কথা বলবো টাঙ্গাইল প্রেস ক্লাবের সভাপতি যিনি জাফর আহমদ রয়েছেন তার সাথে একটু কথা বলতে চাই। এই যে সামগ্রিকভাবে আপনি সাংবাদিকদের নেতা, তাদের অধিকার নিয়ে কথা বলেন, এই যে এখন যে বর্তমান পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতির মধ্যে কি সাংবাদিকরা তাদের দায়িত্ব পালন করছেন? আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন তাদের সুরক্ষা নিশ্চিতের জন্য? আপনাদের কণ্ঠস্বরটা কেমন হচ্ছে?
আসলে কালকে যে রাতে গাজীপুরের ঘটনাটি অত্যন্ত নির্মম মর্মাহত করেছে সারা দেশের সাংবাদিকদের তথা টাঙ্গাইলের সাংবাদিকদেরও। এইভাবে কখনোই মব সৃষ্টি করে চাপাতি নিয়ে সাংবাদিকদের ধাওয়া করে যেভাবে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে সেই আসাদুজ্জামান তুহিন, এটি আমাদের জন্য লজ্জাস্কর। এবং টাঙ্গাইলে বাংলাদেশের সাংবাদিকরা ঐক্যবদ্ধ না থাকার কারণেই আজকে কিন্তু এই সন্ত্রাসের এই সুযোগ পাচ্ছে। সাংবাদিকদের কোনো বন্ধু নাই, সকলেই সাংবাদিকদের শত্রু, যার বিরুদ্ধে নিউজ হয় সেই শত্রু হয়। কাজে সাংবাদিকদের ঐক্যবদ্ধ হইতে হবে। আমি টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল প্রেস ক্লাবের পক্ষ থেকে টাঙ্গাইল সহ সারা বাংলাদেশের সাংবাদিকদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি এইরকম ভূমিদস্যু এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে। ধন্যবাদ।
শুনছিলেন আমরা যে এই টাঙ্গাইল যারা গণমাধ্যম কর্মী রয়েছেন তাদের মতামতগুলি শুনছিলাম। সকলেই কিন্তু এক বাক্যে বলছেন যে এই যে আসাদুজ্জামান তুহিনের হত্যাকাণ্ড থেকে যেটি দাবি উঠেছে সেটি হচ্ছে সাংবাদিকদের সুরক্ষা নিশ্চিতের জন্যে, সেটি হচ্ছে যে কোনো ঘটনাতেই সাংবাদিকদের যে ঘটনাগুলি ঘটবে, যারা হুমকি দিবে সেই বিচারটা যেন দ্রুত বিচার এবং বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে সেই বিচার কার্য করা হয়, তবেই এই যে যারা অপরাধী যারা রয়েছেন তারা সেই ক্ষেত্রে তারা কিছুটা হলেও দমিয়ে যেতে পারে বলে মনে করছেন। এবং এই ঘটনা থেকেই তারা সারা বাংলাদেশের সাংবাদিকরা, বিশেষ করে মফস্বলের সাংবাদিকরা ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন এবং এই প্রত্যেকটা ঘটনায় দ্রুত বিচার এবং বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে বিচারের আহ্বান জানিয়েছেন। Sohel Talukdar, DBC news, Tangail.